পদ্মা নদীর সাথে গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের পাম্প হাউজের মাঝে দুই কিলোমিটার ইনটেক চ্যানেলে পলি অপসারণ সঠিক সময়ে না করায় নির্দিষ্ট সময়ে সেচ দিতে পারছে না গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প কর্তৃপক্ষ। প্রকল্পের পাম্প বন্ধ থাকায় একশো তিরানব্বই কিলোমিটার মেইন ক্যানেল, চারশো সাতষট্টি কিলোমিটার সেকেন্ডারি ক্যানেল, নয়শো পঁচানব্বই কিলোমিটার টারশিয়ারি ক্যানেলে পানি নেই। চলতি মাসের পনেরো তারিখ গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের পাম্প চালু হবার কথা থাকলেও নির্দিষ্ট সময়ে পাম্প চালু করতে পারেনি কর্তৃপক্ষ। সেচ খালগুলোতে পানি না থাকায় বিপাকে পড়েছেন কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মাগুরা, ঝিনাইদহ সহ জেলার তেরোটি উপজেলার কৃষকেরা। সঠিক সময়ে সেচ সুবিধা না পেয়ে অনিশ্চিত হয়ে পড়েছে চলতি বোরো মৌসুমের চব্বিশ হাজার নয়শো সত্তর হেক্টর জমিতে ফসল চাষ।
পানির অভাবে আমাদের ফসল সবই নষ্ট হয়ে যাচ্ছে, রোদেতে আয় হয়ে যাচ্ছে, বোরিংয়ে পানির কোনো ব্যবস্থা হচ্ছে না।
দুই একের ভিতরে যদি পানি না পাওয়া যায় তাহলে এই পেঁয়াজগুলো মাটি সমান হয়ে যাবে।
আপাতত ক্যানেলে পানির দরকার, যে ক্যানেলে পানি দিলে পরে আমরা এই ক্যানেলটা আপাতত সেকেও এই ফসলগুলো বাঁচাতে পারি।
আমরা যে বোরিং দিয়ে পানি তুলবো তাও উঠছে না, বহু চেষ্টা করছি তাও কোনো কাজ হচ্ছে না।
ইনটেক চ্যানেলের খনন কাজ শেষ হলেই সেচ পাম্প চালুর আশ্বাস দেন গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের পরিচালক।
পদ্মা নদীর সাথে পাম্পের যে ইনট্যাক চ্যানেল রয়েছে, এবছর ইনট্যাক ক্যানেলে বেশি পরিমাণ পলি পড়ায় ড্রেজিং কার্যক্রম কিছুটা বিলম্বিত হয়েছে। তা সত্ত্বেও আমরা অতি সত্বর পাম্প চালু করব এবং সেচ প্রদান করব।
গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের পাম্প হাউজের তথ্য মতে তিনটি পাম্প প্রতি সেকেন্ডে তিন হাজার নয়শো কিউসেক পানি সেচের জন্য উত্তোলন করতে পারে। সময় সংবাদ, কুষ্টিয়া।